আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে এলাম আরেক নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আশা করি আজকের ব্লগটাও আপনাদের খুব ভালো লাগবে। তো এই তো সকালে উঠে অনেকগুলো কাপড় চোপড় এলোমেলো হয়েছিল, সেগুলো গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পরে তারপরে বিছনা ঝাড়ু দেবো, সব কিছু করবো। এখনও কিন্তু আমরা খাওয়া দাওয়া করিনি। উঠে রান্না করে এই তো ঘরটা পরিষ্কার করার জন্য চলে এলাম। অনেকগুলো কাপড় জমা হয়েছিল, সেগুলো আগে ভাঁজ করে নিচ্ছি। কাপড় এলোমেলো থাকলে আর বিছনা এলোমেলো থাকলে পুরা ঘরটাই এলোমেলো মনে হয়, সেজন্য এই দুইটাই আগে পরিষ্কার করে নিচ্ছি। আর এই তো দেখেন বিছনার চাদরটা কিন্তু অনেক দিনের, রং চলে গেছে। কিন্তু কি করব, মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, দেখা যায় যে নষ্ট না হলে ফেলে দিতে মন চায় না। রং চলে গেছে তাও তো চলতেছে, ছিঁড়া না পর্যন্ত আর ফেলি না। একটু হিসাব করে না চললে তো আমরা চলতে পারবো না, সেজন্যই একটু হিসাব করে সঞ্চয় করে তারপরে একটু দেখে শুনে চলতে হয়। তো যাই হোক, এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাপড়গুলো ভাঁজ হয়ে গেছে, এখন তুলে রাখবো। এগুলো আসলে পরার কাপড়ই, কিন্তু বেশি কাপড় বাইরে রাখলে ঝামেলা, সেজন্যই তুলে রাখছি। আজকে দুদিন যাবৎ এত রোদ, এত রোদ উঠেছে যে এই রোদে কোনো না কাজ করা যাচ্ছে, না কোনো কিছু করা যাচ্ছে, ঘরেই টিকা যাচ্ছে না। এখন আল্লাহর রহমতে বৃষ্টি যে কবে হবে জানি না, তবে প্রচুর রোদ, গাছগুলো কেমন যেন মরে মরে যাচ্ছে। এত পানি দিচ্ছি তারপরেও গাছগুলো কেমন হয়ে যাচ্ছে। আর মানুষের তো কথাই নেই। তো দেখেন সকালবেলায় কত রোদ উঠে গেছে। আর এখন থেকে কিন্তু অনেক গরম পড়ে গেছে, গরম সহ্যই করতে পারছি না। তো যাই হোক, এখন না করতে পারলে কি হবে, আল্লাহ তাআলা আমাদের যেভাবে রেখেছেন, যা রেখেছেন ওটাকেই আলহামদুলিল্লাহ বলতে হবে। এক পাশে পর্দার হুকটা ভেঙে গেছে, সেজন্য এই তো পাইপটাও পড়ে গেছে, লাগানো হয়েছিল না। তো আজকে ভাবলাম কোনো রকমে লাগিয়ে রাখি, না হলে দরজা দিয়ে অনেক ধুলা ঢুকে, পর্দা থাকলে তাও কিছুটা কম ঢুকে। এই তো সেজন্য একটু ব্যবস্থা করে নিচ্ছি যে কিভাবে রাখা যায়। চেষ্টা করছি যে কোনো রকমে টিকিয়ে রাখা যায় কি না। তো যাই হোক, কোনো রকমে রাখলাম। তো দেখা যাক এখন কেমন হয়। আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করে দিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন, দেখতে থাকুন। দেখতে দেখতে কোনো জায়গা কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকে যাবেন। এই তো দেখেন কতটা রোদ উঠেছে, আমি তো সাহসই পাচ্ছিলাম না এই রোদের মধ্যে গিয়ে উঠান ঝাড়ু দেওয়ার, কিন্তু আসলে না করলে হবে না। উঠানটা যদি নোংরা থাকে না, কেমন যেন নিজের কাছেও ভালো লাগে না। আর বাড়ি ঘরও এত নোংরা দেখা যায়, আর ছোট্ট বাসা, ছোট্ট জিনিসপাতি, এগুলো তো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি তাহলে কিন্তু আর কেমন যেন আরও ভালো লাগে না, মনটাই খারাপ লাগে, নিজেরই মানে অস্থির অস্থির লাগে। এই তো পানি দিয়ে নিচ্ছি, একটু পানি না দিলে দেখলাম যে অনেক ধুলা উঠতেছে, সেজন্য পানি দিয়ে নিচ্ছি। আর ওই যে মুরগির বাচ্চাগুলো শ্যামার মধ্যে খোয়ারের নিচে গিয়েছে, সেইখানেও একটু পানি দিয়ে আসলাম, কারণ বাচ্চাগুলো রোদে অনেক অস্থির হয়ে গেছে মনে হচ্ছে, সেজন্য বললাম যে একটু পানি দিয়ে দেই। তো এই তো উঠান ঝাড়ু দিচ্ছি। আর এতটা গরম লাগছিল, ঘেমে মনে হয় গোসল করে ফেলেছি, এরকম অবস্থা হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটা যে আপুরা দেখেন ভালোবেসে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আবার দেখা যায় দুই একদিন পর সেটা উঠিয়ে নেন। এভাবে যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে প্লিজ তাহলে আর করবেন না, আর যদি ভালোবেসে করেন তাহলে আর উঠিয়ে নেবেন না। তো আমার কথায় কোনো আপু ভাইয়ারা কিছু মনে করেন না, আসলে এটা আমার সাথে হচ্ছে সেজন্যই বলতেছি। অনেক কষ্ট করে খাটাখাটনি করে কিন্তু এই ভিডিওটা বানাতে হয়। আপনারা যারা ভিডিও বানান তারা অবশ্যই জানেন যে কতটা কষ্ট করতে হয়। একটা কাজ করতে গেলে হয়তোবা সময় লাগে 5 মিনিট, কিন্তু ভিডিওর জন্য সেই কাজটা যদি করতে যাই সেখানে 10 মিনিট সময় লেগে যায়। আর প্রতিদিনই চিন্তা করতে হয় আজকে কি ভিডিও দিব, কিভাবে দিব, কি করব। এই জন্য বলছি যে আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। আমার মতো যারা ভিডিও বানায় সব আপুরাই সেরকম কষ্ট করেই দেয়। তো প্লিজ আমার সবার কাছেই অনুরোধ, এত কষ্ট করে আপনাদের মনোরঞ্জনের জন্য একটু ভিডিও বানাই। এই ভিডিওই কিন্তু আমাদের জীবন না, আমাদের এই ভিডিওর পিছনে অনেক গল্প আছে, কথা আছে। তো এত কিছু পার হয়ে এত কিছু বাধা নিষেধ অতিক্রম করেই আমরা ভিডিওটা বানাই। আমি শুধু আমার কথা বলবো না, আমার মতো যারা আপুরা আছে তাদের কথাও বলবো। সেই জন্য আমি বলছি আমরা, আমার কথা বললে তো আমার কষ্টটার কথা হয়ে গেল, কিন্তু আমার মতো সব আপুরাই কষ্ট করে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, আপনারা কিছু মনে করবেন না, আমার কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু উঠান ঝাড়ু দেওয়া শেষ হয়ে গেছে। আর এই তো দেখেন উঠান ঝাড়ুটা দেওয়ার পরে কতটা ভালো লাগছে। তারপরেও কিন্তু অনেক জিনিস এখানে ওখানে ছিঁড়িয়ে ছুটিয়ে আছে, সেগুলো অফ ক্যামেরায় সরিয়ে নেব। আর এই তো তারপরে কিছু হালকা পাতলা কাপড় ছিল সেগুলোই ধুয়ে দিচ্ছি। আর এই তো আমার কাপড়ের মধ্যে কিন্তু বেশিরভাগ ওড়নাগুলোই বেশি আমাকে ধুতে হয়, অন্য কিছু তাও কম ধুয়ে দিতে হয়। এই তো দেখেন ওড়না ধুয়ে দিলাম, আরও কিছু আছে সেটা অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি, শুকাও দিয়ে নিয়েছি অন্য পাশে। এই পাশে এই তো দেখেন তারটা এত উঁচু, এত উঁচু তারে আমি কাপড় শুকা দিতে অনেকটা হিমশিম খেয়ে যাই। এই তো দেখেন এটা মেলতেই পারছিলাম না। তো যাই হোক, সব কাজ মোটামুটি যেগুলো না করলেই না চলে সেগুলো করে এই তো চলে আসলাম লেখালেখির কাজের জন্য। আর মাস তো শেষ, আরেক মাস শুরু হয়ে গেছে, কিন্তু ওই মাসের লেখাটাই আমার শেষ হয়নি। মামা মারা গিয়েছে, তারপর আবার ধানের কাজ, এগুলো চাপের জন্য এতদিন পেন্ডিং হয়েছিল লেখাগুলো, কিন্তু এখন অনেক চাপ পড়ছে, এখন দিতেই হবে। আমি লেখাটা দেওয়ার পরে তারপরে ওনারা বিল পাবে, না হয় বিল পাবে না। আর এই লেখালেখির কাজ করতে গেলে না ভিডিও বানানোর সময় পাই না, কারণ এই লেখালেখি কাজ করতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। আবারও আসবো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।